বিবি পায়ে রা পায়রা বিবি পায়ে রা পায়েরা বিবি পায়ে পায়রা বিবি ও মা মা দেখান আমার চুলটা হিরোর মতো লাগছে না হ্যাঁ তো তবে বাবার চুলটা আর একটু কাটিয়ে নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা শোনা তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কাটিয়ে দেয় ওটাই যেন সাহেব কানে মতো দেখতে লাগে ওমা।

আগে বলো নয়তো তোমার কাছে কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার যেন সব জুল কেটে দিও না আহ বাবা নড়ো না কান ঠান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি ভগবান তুমি কাজ ছো কেন তোমাকে তো রোজ নিগানদের মতো লাগছে দেখতে ওটা রোজ রোজ নি যাই না আ তুই আবার লাগিয়ে দাও নাও নিগান থেকে আমি যাব না বাবান ওরকম করে না নেমে এসো বলছি ও মন দাও আমাকে টাক করে নিচ্ছে তুমি আঙ্কালেকে বক ভুগবে না শোন ডাক হয়েছিস তো কি হয়েছে ও আবার দু দিনে চুল গজিয়ে যাবে তাছাড়া তো তোর হিরোর মতনই লাগছে ঠিক কাটে ঠিক কাটে যখন লুঙে গেছি তাহলে টকলেট দাম এই তো বাবান ভালো ছেলে বাহ্ বাহ্ তুমি চুপ কর তোমার কে কাটতে আছে না